আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আজ আমি শেয়ার করব হাঁস। এই শীতের মধ্যে কিন্তু হাঁসটা অনেকেরই খুবই প্রিয় হয়ে থাকে, আমারও হাঁস খুবই প্রিয়। তারপরে আসলে হাঁস পরিষ্কার করার জন্য কিন্তু খাওয়া হয় না, অনেক কষ্ট হয় এই হাঁস পরিষ্কার করতে। তো এই হাঁসগুলো কোথা থেকে এসেছে? এ তিনটা হাঁস এনেছি, একটা রাজহাঁস আর দুটো হলো পাতি হাঁস। এই তিনটা হাঁস রাজশাহী থেকে এনেছি। আমার পাশে থাকেন এক প্রতিবেশী বাবি, ওই বাবির বাপের বাড়ি হলো রাজশাহী। ওই রাজশাহী থেকে হাঁস তিনটা আমার জন্য আনিয়েছে। তো এখন হাঁস মোটামুটি পরিষ্কার করে দিয়েছে, তারপরও আমরা তিনজন মিলে এখানে পরিষ্কার করেছিলাম তিনটা হাঁস। প্রায় 2-3 ঘন্টা লেগে গেছে হাঁসগুলো। তো একটা স্টিলের মাজনি দিয়ে ছোট ছোট যে রুমগুলো থাকে সেগুলো একটু মাজা দিলেই না, ঘষা দিলেই উঠে যায়। আর বড় বড়গুলো একটু আমরা উঠিয়ে নিয়েছি শুন দিয়ে বা চিমটা চিমটি করে আর কি। তো এখানে পাতি হাঁসগুলো কেটে নিয়েছি, আর এটা রাজহাঁস কেটে নিয়েছি। রাজহাঁসের ভিতরে ডিম হয়েছে, আমার খুবই খারাপ লেগেছে যে এটা ডিম পারতো, আরও অনেক বংশ বিস্তার হতো, তাই না? তো আসলে এটা ভাগ্য, ডিম হলা হাঁস খাওয়াটাও কিন্তু অনেক খুব সহজে পাওয়া যায় না। আসলে আমার ভাগ্যটা অনেক ভালো, যেমন মানুষ ভালো পাই তেমনি আমার সাথে সব কিছুই ভালো হয় ইনশাল্লাহ। তো এখন রান্না করতে চলে আসলাম। লাকড়ির চুলায় কিন্তু চুলাটা জাল দরিয়ে নিলাম, দিয়ে দিলাম সরিষার তেল আর শুকনো কিছু মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, 10-12টা লবঙ্গ আর হলো দুটা স্টার মশলা দিয়েছি, আর এলাচ দিয়েছি আস্ত, আর পেঁয়াজ কুচি এখানে আমি একদম বেরেস্তা করে হয়ে গেলে লাল লাল করে বেজে তারপরে এখানে অ্যাড করে দিলাম 2 চা চামচ করে আদা রসুন বাটা। আদা রসুনের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদ গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 3 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 3 চা চামচ। জালটা আসলে যার যার পছন্দ মতো দিয়ে দিবেন, তবে হাঁসের মধ্যে বা গরু মাংসের মধ্যে একটু জাল বেশি হলে ভালো লাগে। এখানে 2 চা চামচ আমি দিয়েছি ভর্তি করে একদম লবণ। লবণটাও টেস্ট করে পরে আবার অ্যাড করা যাবে। আর গোলমরিচ আর হলো জয়ফল একসাথে গুঁড়া করে আমি দিয়েছি প্রায় 1 চা চামচের মতো। এখন সব কিছু কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি দুটো টমেটো আর হাঁসের মাংস।
এই মশলার সাথে এখন ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। ঢাকনা দিব এবং নেড়েচেড়ে কষিয়ে নিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। লাইক দিবেন, পরিবার প্রিয়জনের সাথে ভিডিও শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক উপকার। আর ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে, তাহলে রিকোয়েস্ট থাকবে আমার পেজটা ফলো দিবেন, ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। আর যারা ফলো দিয়ে সাথে আছেন আমার ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সবার জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন এরকম সুন্দর সুন্দর রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি সব সময়। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে একদম পানিটা টেনে আসবে আর কি। আমি কিন্তু বাড়তি কোনো পানি দিইনি, মশলার বাটি ধুয়ে যে পানি দিয়েছিলাম সেটুকুই। আর এখানে আমি নতুন আলু দিয়েছি, এটা দিয়েও আমি আবারও 5 থেকে 6 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। পানিটা আমি একটু বেশি দিচ্ছি, আমি মাখা মাখা ঝোল রাখবো, ঝোল বেশি রাখবো না। আর হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো রান্না করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি আসরের পরে রান্না শুরু করেছিলাম, রাতে খাবো সেজন্য, আর একজন মেহমান আসার কথা, সেজন্যই কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্নাটা করেছিলাম। আর মাশাআল্লাহ রান্নাটা এত মজা হয়েছিল কি বলবো। আর এই যে মাংসের ঝোলটা একদম মাখা মাখা গাঢ়, এবং এই যে ঝোলটা খেতেও অনেক মজা হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে যাবেন, কে কোথা থেকে দেখছেন। তো আমি খেয়ে নিয়েছি, আমি একটু টেস্ট করছি, সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক ছিল, একদম পারফেক্ট ছিল, সব মশলা লবণ সব কিছু জাল। তো মাংসটাও খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।